তো বাচ্চারা এই ময়দানে কোরানের মাহফিল হতে দেয় নাই কথা জোরে বলো ঠিক না আমরা ওদেরকে ডাকি আসো খেলা হবে এক কথা বলো না কারো ভাইরা ওরা চিৎকার করে বলেছিল খেলা হবে আর আমাদের সাইকুল হাদিস ইবনে সাইকুল হাদিস আল্লামা মামুনুল হক বলেছিল খেলার জন্য মাঠ দরকার আমরা তোমাদেরকে দত্ত হপ্পান জানাই মাঠ তৈরি হয়ে গেছে পিলি আর আমার রদবি খেলাকন শুরু হবে আসো খেলা হবে এক কথা বলেন ঠিক খেলা ধরে বলেন এখন কার সময় এসে এই আপনাদের পাশেই হলো সাতকিরা পাশে কি এক শয়তান কয় এই কবির বিন সামাদ ভাইকে বলছে কান মুখ বাস্ত করে দেব এমন মাল এখানে দুই একটা আছে নাকি এক কথা বলে নাকালো ওর ভাষা শুনে বোঝা গেছে যে ওর ভিতরে কলমের জ্ঞান একটু নাই এক কথা জোরে বলতে হবে ভাই জোরে বলে আমরাও তাদের কেউ দাত্ত হবান জানাই সাক্ষীরার খুলনার মাটিতে আর কোন প্রতাপদের জায়গা হবে না আগামীতে কুরআনের রাস قائم হবে পাতা দিতে হাত থাক

যেভাবে পাক বৃদ্ধি সেনাতে বিড়ালের ঘুমও ভাঙবে আর আপনারা তো জানেন আপনাদের পাশেই বুবু বসে আছে ওখান থেকে শর্ট করে ঢুকে পড়তে চায় তাকবীর যদি ভালোভাবে না দিতে পারেন শর্ট করে আসে ফট করে কিন্তু আবার বাস্ত করে দেবে এক কথা বলেন না কেন ভাই তবে সুযোগ নাই গতকাল ফেসবুকে দেখলাম মুদি দাদা তার ভালোবাসার হাসিনাকে আমাদের কাছে ফিরিয়ে দিতে চায় এক কথা বলে না কেন ভাইরা মুদিকে বুঝা উসিদ ছিল সেই ফিরাউন সাড়ে তিন ঘন্টা আকাশে উড়েছে সাতা সাঁচা রাস্তার সঙ্গে যোগাযোগ করেছে কেউ নাই নাই একবার জারমাল তার কাছে কাছে কি এক কথা বলে না কেন ভাইয়া আমার আরেকটা প্রমাণ আমরা এখন এসে বাঁচছি অবই তো ভালোবাসা বেশি দিন থাকে না কেন এক কথা বলে কেন ভাই করে বলে আমাদের অবৈধ ভোট দিয়ে ক্ষমতায় ছিল আর তুমি অবৈধ ভাবে তার কাটা ভায়েত করে আমাদের এই পুবুর সাথে প্রেম করে আমাদের ইজ্জত নষ্ট করেছ এ দিয়ে বোঝা যায় অবৈধ সম্পর্ক বেশি দিন পাকিস্তানের ঝাড় খাইয়ে দাদা বলছে এখন আমি এই মাল আর রাখবো না ও মাল যেখানেই যায় সেখানেই আগুন জ্বলে কথা বলে না কেন ভাইরা মা পথে বাংলার জমিরে অতি শতর খুবই তাড়াতারি এইлади ফিরাউনের বিচার হবে এর পক্ষে যারা থাকবে তাদের কেউ ছেড়ে কথা বলার সুযোগ নাই ঠিকই না ধরে বলেন ভাইয়ের আমার মাহফিল থেকে বলতে চাই তুমি এমনি ক্ষমতায় আসো আমাদের রক্তের উপরে দাঁড়ায়ে তোমার সিআর পাওয়া এই কথা বলেন না কালো ভাইয়ের আমার উপদেশটা মণ্ডলের ভিতরে কি তো আমরা দেখতে পাচ্ছি

তোমাদের ম্যাডামরা যখন এক কাপড়ে বের করে দিয়েছিল বালির টিরাক সামনে ফিরায় বের করে দিয়েছিল সেই দিনের কথা তোমাদের মনে নাই আবার তোমরা অভিশাপ্ত দলের নাগরিকদেরকে তোমাদের দলে ঢুকাতে চাও এ দিয়ে বুঝা যায় তোমরাও তাদের দলের লোক আর আওয়ামী লীগের প্রদত্তা যারা বাংলার জমিনের এক ইঞ্চি মাটি আমরা তাদের জন্য ছেড়ে দেবো না দেব না দেবো না দেবো না চলে বলো ভাইয়ের আমার ভিতরে না সাতகிரার মতই খুলনার মানুষের आवाजে এরকম হয় না আমরা জানি খুলনার ভূমি ইসলামের ঘাটি এই কথা বলে না কেবল ভাই জোরে বলে এরা রক্ত দিতে জানে জীবন দিতে জানে फांसीর কাস্তে ফোটে জানে কোন ফিরাউনের প্রজাতাদের কাছে মাথা নত করে না ঠিক আছে জোরে বলেন ভাই আমার খালি বাস খাইছি জ্বালানোর দরকার ঘরে এবং সংসদ বলেন কোথায় আরো জোরে তাহলে বলেন কোরআনের আলো الحديث آلو عمر ندا تمر ندا لله تقبير الحمد لله الحمد لله الأكرم الذي خلق الإنسان وقرم من البيان ما لم يلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم ونشهد ان لا اله الا الله وان محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا ودائيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا কদকল হুতা ফিসানিহি বসুল তহিল আজ জবান খুলে পরিণ দিলাহিমী নাস বিসমিল্লা হ আর একটু সাউন্ড বাড়ান না বলেন আল্লাহ একবার বলেন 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 আল্লাহর নাম বলতে কষ্ট হয় লজ্জা হয় একটু জবান খুলে বলেন আল্লাহ এই নামকে প্রতিষ্ঠা করার আপ্রাণ চেষ্টা করতেছে আমরা টুপি অলারা কথা বলেন না কেন ভাই ভারতের মতো এত বড় একটা রাষ্ট্র এই রাষ্ট্রকে দামানোর পিছনে সবচাইতে বড় হাতিয়ার আইসার জবান থেকে আমরা পেয়েছি আল্লাহ আকবার বলেন না কেন ভাই জোরে বলেন পৃথিবীর ইতিহাসে পাকিস্তানের একজন পাইলট নাম কি বলেন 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 আয়শা তাকবীর দিতে দিতে জায়গা থেকে তাকবীর দিতে দিতে আকাশে উঠছে আর ভারতের ময়দান থেকে বিজয় ভেসে আবার জমিনে ফিরে গেছে একটা ধ্বনি নিয়ে ওই ধ্বনির নাম এ দিয়ে বোঝায় বাংলাদেশ কে কলঙ্ক মুক্ত করতে হলে

i <laughs>

मनो सलो तस्लीह सल علي এতগুলো মানুষ একটু জবান খুলে বলেন না আল্লাহ রেখ না মনেতে বান্দা খোদা বে বাধা তোমার আমার মালিক আছেন আসে না মাদের রব আসে না মাদের রব আরে খনা মনেতে ভাই বান্দা খোদার দূর হয়ে যাবে বাধা সাফ তোমার আমার এক মালিক আছে আসে না মাদের র আসে না মাদের রব জবান খুলে বলেন আল্লাহ আকবার আমাদের রবকে আর জোরে বলেন আমরা ভয় পাবো কার আরো জোরে বলেন পৃথিবীর এই মঞ্চে যে যে অবস্থায় বান্দার শক্তিকে পদতলিত করে আল্লাহর ভাই কলিজার ভিতরে নিয়ে অগ্রসর হয়েছে আল্লাহ ওখানেই সাহায্য দান করেছে কথা বলেন ঠিক কিনা জোরে বলেন তার উজ্জ্বল দৃষ্টান্ত পাঁচ তারিখ এই লেডি ফিরাউনকে সরানোর জন্য প্রতিষ্ঠিত একটা দল বিএনপি

তবে কিছু সংস্কার আমরা যুবকেরা যারা রক্ত দিয়েছি যারা জীবন দিয়েছি যারা বুলেটের উপরে বুলেট খেয়েছি হাসপাতালে যারা কাৎ যাচ্ছে আমাদের এই সর্বসকে বাংলাদেশে আগে সংস্কার দেখতে চাই আওয়াজ সংস্কার দরকার আছে না নাই আমাদেরcolorPrimary টুকরা আজহার ভাই কে আটকে রেখে আমাদেরকে কলা দেখাও চিন্তা করো না আগামিতে যদি রায় ভাবে না আসে তাও দাও করা চলবে বাংলা ডুবে নে ঠিক না ঠিক চলে ভালো ভাইরা আমার আমাদের সরলতা তোমরা দেখেছো তোমরা এখন মারবাড়ী করতেছ মাঠে তো আপনাদেরকে সেভাবে পায় নাই মাঠে আমরা ছিলাম এই কথা বলে না কালো ভাইরা আমার এই মাথার ভিতরে এখনো দুইটা বুলেট আছে রাস্তার ভিতরে গুলি ক্ষে শুয়ে থেকে যতቱን ব যতক্ষণ পর্যন্ত কেঁনছিলা ততক্ষণ দেখেছি কি বর্বরতা কি নিষ্ঠুরতা আমাদের ওরা চালিয়েছে

আবার হুশিয়ার করতে চাই বাংলার জমিনে এখনো ছাত্র শিবির মরে যায় নাই বাংলার জমিনে এখনো যুবকেরা মরে যায় নাই ও রক্ত যদি দরকার হয় আর একবার ময়দানে নামবে কথা ঠিক না জোরে বলেন জন্য মাঠে নামছিলাম না আমরা মাঠে নেমেছি দুর্বল অসহায় মানুষ তাদের হক যাবে বাস্তবায়ন করতে পারে

তবে আমরা উগ্রবাদী না আমরা আল্লাহর ভয়ে পথ চলি এই কথা বলেন না কেন ভাইয়ের আমার তবে আমাদের এই সরলতাকে পুঁজি করে এখনো যদি ফ্যাসিস্টের মদ বাংলার জমিনে কায়েম করতে চাও আমরা তাদের করা জবাব দিতে চাই আবার যুদ্ধ বাংলার জমিনে হবে এই কথা বলেন ঠিক কিনা এই যুদ্ধে যুবকদের আবার রক্ত দিতে হবে ও যুবকেরা যদি আসে মাঠে নামতে প্রস্তুত আসো করাকরা তুই হাত তুলে আল্লাহকে লেখায় না আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিল হাওয়াতে আপনারা খুশি নাবে যান